সাড়ে দুশো, তাসিনের একশো চুচল্লিশ, পঁয়তাল্লিশ, সত্তর।
আল্লাহ রে দিছে রে।
ইয়াস, তাসিন is the best. মানে মিনা তো নামিকাজি is the best. Mina, তাই জন্য মিনা তো নামিকাজি আমার
আর ড্রেস আপটা দেখছো ভাই, আমার কি ড্রেস আপ আছে?
তাসে, তাই জন্য মিনাটাকে একটা লাইক এবং একটি হাসি ইমোজি। সায়রকে দেওয়া হবে, লাইক দেওয়া হবে না, কিন্তু দুঃখের ইমোজি দেওয়া হবে। দুঃখের ইমোজি, খারাপ হয় তোমাকে দুঃখের ইমোজিটা দেওয়া হচ্ছে। এই যে নাও তোমাকে দুঃখের ইমোজি, এই যে নাও দুঃখের ইমোজি, পেয়েছো ভাই দুঃখের ইমোজি। আমরা তাহলে সারে যেহেতু হেরেছে, সারের খেলা দেখবো না, আমরা দেখবো তাসিনের খেলা।
না
এটা
আমাকে দেখেন
আর ইপি কখন তখন কত ছিল রে?
তাসিনের খেলা দেখছি। এই টাইমে আমার রিপিয়া ছিল সম্ভবত, আমার লাইভ স্ট্রিমটা পরে দেখতে হবে। এই তো, ও মাই গড, ও কি শট, ও মাই গড, দারুণ হেডশট দিয়ে আমাদের মঞ্চ কাঁপিয়ে ফেলেছে তাসিন। মা মা গো মা,
ভাই কি পেলে লাগে আবার কিনি
কি কল ভাই, ওই প্যানেলটা কি ভাই, তুই লাইকও পাস নাই, কিছুই পাবি না। তাই জন্য তোমার জন্য আরেকটা দুঃখের ইমোজি, কান্নার ইমোজি।
কি রে ভাই? আ ভাই
মজা লাগে কিন্তু ভাই।
আল্লাহ ভাই, আমার আমার এটা পছন্দ ছিল না।
হ্যাঁ
আরে ভাই তুই আগে গান লো, গান গেলে এবার ফুটকি মারা খাবি।
ওর থেকে জানলাম
আমাতে দাঁড়া দাঁড়া, আমি তো কিনে রেখে কি লোক তুই এম এম সেভেন লোক এম সেভেন তুই আয় লয়ে যা, এদিকে
হ্যাঁ তুই এক্সট্রা কিনা রাখ। হ্যাঁ
আমার খালি গুলালটা আছে, যা আল্লাহ লইছি সব।
বলে তো
হ্যাঁ না খালি ধরে
এদের দেখি এই রাউন্ডে যদি তাসিনে একটা ওয়ান ট্যাপ দিয়ে যে জুম করে তাসিনে ওয়ান ট্যাপটা দেওয়ার চেষ্টা করেছে, তাসিনে কিন্তু ওয়ান ট্যাপ দিতে পারে নাই।
ভাই উঠবে কালাইছো, উঠবে কালাইছো
না না না, হ্যাঁ ও উঠপাকা নিয়েছে, দেখি তার সারে কি নিয়েছে।
দে আমার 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 দে।
এদিকে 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 এদিকে
তার এখানে বেআইনি হলে কিন্তু ওদের রাউন্ড থেকে পুরো কাস্টম থেকে বের করে দেওয়া হবে।
এই
এই যে যে তাসিনে কিন্তু ওর কি সুসম্মতভাবে উঠপেকাটা দেওয়ার চেষ্টা করছে, সারে বেআইনি করলেই
না আমি ফোর্টি এমপি ফোর্টি वाला এমপি ফোর্টি লিখি আচ্ছা দাঁড়া দূরে বসে
এটা। দেখি তাসিনে, তাসিন কিন্তু বের হয়ে যাচ্ছে, যা তাসিনে কিন্তু বের হয়ে গিয়েছে,
খারা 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 রেডি
তাসিনে বের হয়ে গিয়েছে। তাসিনের মারাত্মক শটের জন্য সবাই প্রস্তুত।
না
মিনাতো নামি কাজে, তার আইডির নাম মিনাতো নামি কাজে,
না আমি নামে কানতে বলতে
কিন্তু তার তার আসল নাম হচ্ছে তাসিন। আর এই যে আমাদের সায়র, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবো সায়র। এই যে মিনাতো নামি কাজে শট অসাধারণ, ও শটটা দিয়ে দারুণ শট দিয়েছে, শটটা দিয়ে
এইরকম ইয়ে লেগে না আছে না, আমার এতটা মাথা
আমি।
তো তাসিনে কিন্তু তাসিনে কিন্তু হারটা মেনে নিচ্ছে, কিন্তু তারপরে আমি বলেছি হার মানবে না তাসিন। মনে করো এটা তোমার অভিযোগ তোমার ইয়া না, প্রিন্স কি জানি কুশিনাকে নিয়ে যাচ্ছে, অভি তো কুশিনাকে মারতে চলে এসেছে।
এটা কোনো কথা ভাই, যা
তুমি কুশিনাকে খেয়ে দাও, মানে অভিতকে খেয়ে দাও। ওই তো আমাদের সায়র কিন্তু জনি এলিমিনেটেড হয়ে গিয়েছে। তাসিনে কিন্তু ওকে টাটাও দিয়ে দিয়েছে, আমরা দেখতে পারিনি। দেখা যাক তা
না তার চলেছিস না তুই? ওপেন রয়েছে, ওপেন রয়েছে।
এই তাসিনকে তাই জন্য একটা লাইক দেওয়া হবে, আর এবং একটা হা হা ইমোজি। আর সারকে দেওয়া হবে কি,
দুঃখের বুঝি
না আমি কি এমএ খেলা
সার নিজে কিন্তু বলে দিয়েছে দুঃখের ইমোজি। আরো দিয়ে থাকতে প্রস্তুত, ঠিক আছে, দুঃখের ইমোজির জন্য প্রস্তুত। দুঃখের ইমোজি
শালা বেটা প্যানেল লাগাইছে শালায়।
কি এর প্যানেল গাইস, এই যে ওর ওর
মানে বুঝলো না, ভালো খেললো করে কেমন লাগে, খারাপ খেললে করে বট
তুই বট, তুই প্যানেল লাগাস, তুই সব
বায়া, এটার
খালি
লাগাস
নামই বাংলা খালি মারে আয়।
মাঠে আছে কই যা
ও কিন্তু চিপা চাপা দিয়ে তোর আগের গুলো জায়গা কিন্তু দেখতেছে, তোর পিছন দিয়ে কিন্তু আইবো। তাসিনে কিন্তু একটার পর একটা গান চেঞ্জ করছিল কতক্ষণ আগে কিন্তু। ও মাই গড, ও
মাথা মধ্যে গেছে তাও জানি
তাসিনে খালি পায়ে কি সুন্দর খেলছে। আর আমাদের সায়রে ও মাই গড, গুলওয়ালের বন্যা ভরিয়ে দিয়েছে তো সায়রে। ও মাই গড, গুডনেস, সায়রে কিন্তু বসে পড়েছে। ও মাই গড, সায়রে বসে
ভাই। ওই যে আশা নাই কেমনে খেলুম ভাই, তুই কর
মিনাটো নামি গেছে, মিনাটো নামি গেছে, নামি গেছে, খালি পায়ে হেঁটেছে, কাটা ফুটে যেন না যায়। মিনাটো নামি গেছে, কাটা ফুটলেই কিন্তু তোমার মাস্ক ইউজ করা লাগবে তোমার পা বাঁধার জন্য। ও ড্রেস আপটা কিন্তু অশ্লীল বা অশ্লীল।
কই তুই কই
এ মাথা বাইসে কিন্তু এমন হয়েছে। আমারও মনে হইতাছে মিনাটো নামি গেছে যে হ্যাকার না, এই যে প্যানেল ইউজার। ও মাই গড, क्या हुआ, ইতনা সুন্দর মুভমেন্ট, এত সুন্দর রাশটা শুরু হয় ভাই। লোন এটা লাইক আর একটা হাসি ইমোজি। আর সায়র তোমার
হাউয়া
হেলমেট লই না রে।
সারে নিজেই কইতাছে কিন্তু ওরে আওয়া। এবারে এবার একটা লাইক দিই
যে ভাই, যে লাইকটা যে ভাই।
না, এবার সার একটা লাইক দিয়ে দিয়েছি আর একটা দুঃখের ইমোজি।
আরে ভাই মাইরে লাম এবার এমপি ফোরটি লাগবে আমার, এমপি ফোরটি ছাড়া খেলাই যাবে
সারে কিন্তু কইতাছে এবার তাসিন ইসলামকে পুরা ভক্ত।
না। এমপি ফোরটি যাতা না ভাই, এমপি ফোরটি যাতা
এমপি ফোরটি কিন্তু নিয়ে নিয়েছে দোনোজনই, মনে হয় এমপি ফোরটি নিয়েছে। হ্যাঁ দোনোজনে না, একজন এমপি ফোরটি নিয়েছে, আরেকজনে কিন্তু M two B M two B M P forty. সারে কিন্তু এমপি ফোরটি মার খাবে।
তাসিন ইসলাম গুলালের বন্যা দোকান দিবে। এই তো ওরে মা গো মা, এটা শট দিতেছিল কিন্তু মুভমেন্টে ওঠেনি। খালি ভাই কি সুন্দর দৌড়াচ্ছে ভাই।
একটা হেডশট দিতে পারবি
সারে কিন্তু এমপি ফোরটি জাতা, পিওর এমপি ফোরটি জাতা কিন্তু দিচ্ছে সায়রে। এই তো এই তো মাই গো মা, পুরো এমপি ফোরটি জাতা। এবার আমরা আবার দেখবো ইয়া জাতা, এ এ দাতারা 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 ইয়া এই দাতারা হলো না রে। সারে দেখি, সারে woodpecker desert, woodpecker desert M P forty, woodpecker desert M P forty. Tasin, Tasin কিন্তু সামনে, ও মাই গড, তাসিন আমার কাছে মনে হলো কি উঠে আমি যদি
ভাই। এত ভাই গুলাল গুলালের ইপি দিয়ে আছে ভাই, পুরো ইপি বইরা গেছে বাল
অশ্লীল।
এই তো শাসন করে
সারে কিন্তু এখানে প্রচুর মার পড়ছে। যেটি আমি সারে
ভাই। এই যে ভাই, এই যে এত সুন্দর সুন্দর
এই যে না, যখন সারের গুগলে দিতে আমি তাসিনের যদি এটা যদি তাসিনের মিটু উইন্স এই যে শর্ট গান দিয়ে যদি একটা দিতে হান দেয় তাহলে কিন্তু হয় পুরো ওয়াক করে দিল। তাসিনে কিন্তু একটা লাল লাল লেগেছে। ও ও মাই গড, অস্থির লাল। ও কিন্তু কত সাতাত্তর আটাত্তর। ও ও কিন্তু এইচপি বাড়তাছে। ও কিন্তু এখানে কি করবে, মেরি করবে ভাই। সারে হের পরেও শুনিয়া লই আইছে, মানে সারে শুনিয়া ছাড়া পারবোই না। ওর গেম খেলতে হলে শুনিয়াটা লইতেই হবে বলার। এটা সারে কিন্তু এবার জোনে এলিমিনেটেড, বলে জোনে এলিমিনেটেড, জোনে না রে বললার ভাই জোনে। এই সময়টা যদি জোনের সময় যদি আপনারা তাসিন ইউজ করেন, সারে কিন্তু খাই দিছে তাসিনে। তাসিন এমনি একটু শর্ট গানটা নাও, শর্ট গানটা, শর্ট গান, শর্ট গান।
হাউয়া অলরেডি বাল খেলবে বলে এ সুন্দর সুন্দর ইয়ে মারলে
এই যে এই যে এই যে ভাই এখন কি হবে, যে কোনো একজন জোনে হইব আর যে কোনো একজন বাঁচবো। দেখি কে বাজে ইন্টারেস্টিং। ও ও ওই শেষ, সাড়ে শেষ, সাড়ে শেষ, সাড়ে শেষ। ইয়ে আবার
দেখ বেটা খেলুম না ভাই।
সারে কিন্তু
না ভাই আমি খেলুম না ভাই। ও বেটা এতক্ষণ দেখ ভাই, ইপি করে তো লইয়া গেছে বেটা খেলা দিছি
সারে কিন্তু ভাই, সারে কিন্তু ডরের ঠেলে বেরিয়ে গেছে গা।
বালের দরজা এই যে খেলা বেরিয়েছি। আর বেটা এমন ইপি বেটা এমন ইপি আনলে তো বেটা সবাই পারে।
ঠিক আছে তাহলে তাসিন তুমিও বের হয়ে যাও।
না, আমি ওই ওই হেডশট মেরে দিই।
ঠিক আছে,
এক দুই রাউন্ড আছে, দুই রাউন্ড হেডশট মারি।
দুই রাউন্ডে হেডশট তাসিনে মেরে যাবে।
তাহলে একটা স্পিকার দিতে পারবে, তাহলে একটা স্পিকার দিতে পারবে।
আপনার কেমন লাগছে? আপনাকে হেডশট মারবে?
আর মারক বাল মারক বেটা আমার শেষ
ও এবার কিন্তু সিএস স্টার দিয়া দিতে ডরে ভাই, কি ডরে ঠেলা সিএস স্টার দিয়া দিছে, যে ফায়ারিং শব্দ
না তোর মার লাগে সেটা দেখি
সিএস এ বাইরে ভাই, হয় বাইরে গেছে গা।
আসলে বাইরে গেছে, আসলে বাইরে গেছে।
শব্দ কি হলো? এ ভাই কি গেলি দেখবে, কি গেলি দেখবে
আমি কোন সারে কিন্তু তোর সামনে মনে হয়। হ্যাঁ সারে তোর সামনে, ওই পাশে, ও অপর পাশে, ডাইন পাশে, ডাইন পাশে দিয়া দা, ডাইন পাশে দিয়া দা।
ও ভাই আবার আছে ভাই ডেজার্ট ইগল ভাই।
আরে না, এই দে, এই দে, এই দে, তোর মাথা আছে তোর সামনে, তোর সামনে, তোর সামনে। আরে ভাই একটা হেডশট দিতে রে ভাই ভাই। এটা পরে কিন্তু আমি আর তাসিন একসাথে খেলবো কাস্টম। দেখি ওই কাস্টম কে জিতে।
বেশিটা মুখে তার সাথে মুখে দিই।
এটা তাসিন কিন্তু ওকে যাইয়া বগলে যায় হেডশট দে ভাই। এই তো তাসিন কিন্তু ওর বগলে যায় টাপাক তুম টাস টাপাক।
আহ ও ওরে বাবা রে, ও বাবা এটা কি না বাবা, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা
এটা
বাবা রে, আমি আমার মানে দাঁত জল কেক হয়ে গেছে।
এখানে জানে কি কয়, ডাল ডাল দিয়া ডাল
ও
আমি তো এমবি ফোর্টি পাওয়ার দেই, এমবি ফোর্টি কেমন খেলি
আবারে
এমবি ফোরটি পাওয়ার জাতা গান।
হয় জাতা গান, আমি আবার জাতা গান কেমন খেলি,
আপনারা চাইলে আমি ভার্সেস তাসিন
জাতা গান তো থাই আমি জিজ্ঞাসা দেখ জাতা গান আমি কেমন খেলি।
কি হবে? এম টু বি
এমটি হারে এমটি সেভেন হারে
না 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 না, হবে শর্ট গান, উডপেকার আর হচ্ছে
এটাও শেষ।
ডেজার্ট আর আনলিমিটেড গুলুয়াল। পক পক। দেখি এটা পরে কিন্তু আসল খেলা হবে।
মাইয়া একটা রে।
আপনারা যদি জিততে পারেন তাহলেই কিন্তু তিন হাজার টাকা পুরস্কার। আমি সাড়েটা দেখে করতেছি, এটা সাড়ে না ভালো, এই যে তিনশো একশো তিরিশ একশো সাতত্রিশ।
দেখছো এমপি ফোর্টি নিলে খারাপ যাবে তোমার সামনে,
খারাপ ভাই তোর একটা লাইক করে লো না, লাইক কিন্তু করতে নেই। ঠিক আছে ভাই, লাইভ
আমি এটা স্ক্রিনশট হবে
স্ক্রিনশট হবে তাহলে তুই গ্রুপে, আমার গ্রুপে।
আর স্ক্রিনশট দিয়ে দেবো।
ভিডিওতে কিন্তু প্রায় শেষ আমরা। এই যে লাইভ স্ট্রিম শেষ, ভিডিও শেষ, লাইভ স্ট্রিম শেষ, ভিডিও শেষ। ঠিক আছে ভাই, লাইভ স্ট্রিম শেষ, ভিডিও শেষ।
এটা সেভও করা লাগবো।
ঠিক আছে, লাইভ স্ট্রিম শেষ, ভিডিও শেষ।
কোন লাইভ?